তোমরা যেতে পারো তো বাড়ি?
না, আমরা আমরা বাড়ি গিয়ে এই পাঁচ হাজার টাকা না আমরা কী করবো দাদা বলো, আমরা গরিব।
আচ্ছা,
কাজ করছি, কাজ করে খাচ্ছি।
কাজ করে কাজ।
তার তার জন্য ওই বলেছে বলে যে আমাদের বাড়ি চলে যেতে হবে।
তোমরা এখানে কাজ করছো?
হ্যাঁ দাদা, কাজ করছি।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি ওই পার্শ্ববর্তী মা।
পাথর প্রতিমা।
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা।
কোন জেলা পড়ে? দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, এখানে অনেকদিন হয়েছে দাদা।
কত বছর হলো এখানে কাজ করছো? অনেকদিন হয়েছে।
হ্যাঁ, নাম শুভদীপ পাত্র।
নাম কি তোমার? শুভদীপ পাত্র।
হ্যাঁ,
এগুলো কিরকম হিসাবে তোমরা কাজ করছো পাথরগুলো?
আমাদের কাজ করছে, আমাদের কন্ট্রাক্টে যদি হয়, আমাদের কন্ট্রাক্ট হলো হচ্ছে আমাদের দশ টাকা একতলা, দশ টাকা দা, দশ টাকা।
হ্যাঁ, পিস হিসাবে কিরকম করতে? একতলা হলে দশ টাকা, আর দুতলার উপরে হলে কুড়ি টাকা না?
হ্যাঁ, কুড়ি টাকা। হ্যাঁ,
তাহলে একতলার উপরে হলে যদি ক পিস মাল তুলো তোমরা?
আমরা একতলা হলে আমরা দুশো পিস তুলি আমরা।
দুশো পিস মাল তুলো।
হ্যাঁ,
তো দুশো পিস একতলা হলে ক টাকা হচ্ছে? দু হাজার টাকা।
দু হাজার টাকা হচ্ছে,
দু হাজার টাকা আজকে ওখানে হলে তখন চার হাজার টাকা হয়ে যাবে। তিনতলা হলে চার চার হাজার টাকা হয়ে যাবে।
চার হাজার টাকা হয়ে যাবে।
তাহলে ডেলি চার হাজার টাকা মোটামুটি অ্যাভারেজ মানে রোজগার হয়, মোটামুটি হয়, ঠিক আছে?
হ্যাঁ, কম বেশি হয়,
দোতলাতে এত এত কালি ওঠানো
অতকালি উঠে না, একটু কম উঠবে, তাই তো?
যাবে না। হ্যাঁ,
কম ওঠে।
তাহলে মোটামুটি গড়ে আড়াই আড়াই হাজার টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা কাজ তোমরা করো কোন টাকা হলে।
যে হ্যাঁ, কন্ট্রাক্টে হলে।
আর এই যে একটা ভিডিও তোমরা শুনেছো, একটা খবর শুনেছো, এই যে দিদি পাঁচ হাজার টাকা করে দেবো বলেছে, এই খবরটা তোমরা শুনেছো?
হ্যাঁ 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 শুনেছি।
তা তোমরা যেতে পারো তো বাড়ি?
না, আমরা আমরা বাড়ি গিয়ে এই পাঁচ হাজার টাকা না আমরা কী করবো দাদা বলো, আমরা গরিব গরিব ছেলে আমরা, পাথর তুলতে তো আমাদের এই পাঁচ হাজার টাকা কিছু সংসার চলবে আমাদের?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই দিদি বলেছে, দিদি দেবে কি দেবে না তা ঠিক আছে,
আমাদের হবে না সংসার।
হ্যাঁ
হ্যাঁ,
সেই জন্যই আমরা কাজ করছি, কাজ করে খাচ্ছি।
কাজ করে কাজ।
তার তার জন্য ওই বলেছে বলে যে আমাদের বাড়ি চলে যেতে হবে, ওটা তো নিয়ে।
হুম, এই যে ভালো সুবিধা, মানে পাঁচ হাজার টাকা দিচ্ছে, প্লাস তোমরা যদি ওখানে কোনো কাজ করো তাহলে তো টাকাটা বেশি হবে।
না দাদা, আমাদের পাঁচ হাজার পাঁচ হাজার টাকাতে আমাদের এখানে কাজ করলে আরও বেশি টাকা আমাদের, মানে পাঁচ হাজার টাকা আমাদের হবে না দাদা, কিছু হবে না দাদা।
হ্যাঁ, এটা হবে না,
না দাদা, আমাদের এখানে কাজ করলে অনেকটা ইনকাম।
হবে। তাহলে তুমি বলতে চাইছো এখানে রোজগারটা বেশি বলে এখানে আসছো?
হ্যাঁ, মাসে দু বেশি।
হ্যাঁ, রোজগারটা বেশি বলে আসছি।
হ্যাঁ, এখানে রোজগার বেশি, সেই কারণে আমার এখানে আসা দাদা, নাহলে আমার আসা যদি ওখানে যদি পাঁচ হাজার টাকা থাকতো বা অন্য কিছু যদি ইনকাম হতো
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
রোজগার দিত তাহলে কি আমরা এই বিদেশে আসতাম?
দিত, তাহলে আমরা এখানে আসতাম না, আসতাম আসতাম না, কেরালা আসতাম না।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমরা এই এখানে এসেছি, পাঁচ হাজার টাকা আমাদের হবে না, সত্যি বলছি। দিদি বলুক, দিদি দেখ আর না দিক, কিন্তু হবে না, আমরা জানি পাঁচ হাজার টাকায় এখনকার
হ্যাঁ, হুম,
আমাদের সংসার চালানো যাবে না।
অসম্ভব।
ঠিক আছে। ভাইরা এই কেরালায় কাজ করে, ঠিক আছে, চব্বিশ পরগনা বাড়ি, চল্লিশ কেজি করে ওজন, এই মালগুলো তুলে খুবই মেহনত করে, খুবই খাটনির কাজ, ঠিক আছে? কিন্তু মাইনে বেশি, আর মাইনে বেশি হলে কিন্তু রোজগার বেশি হলে খাটনিটা খাটনি মনে হয় না, আমার মনে হয়, ঠিক আছে? সেই কারণে ওরা ভাইরা ওখান থেকে কলকাতা থেকে এসে, পশ্চিমবাংলা থেকে এসে কেরালায় এই মেহনতটা করছে, ঠিক আছে? তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল এই ভাইদের কথাটা, বিষয়টা তুলে ধরার জন্য, ঠিক আছে? সব প্ররিযায়িক শ্রমিক, আর এই যে টাকা পয়সা যেটা দেওয়া হচ্ছে বা পাচ্ছে, কেউ অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে, সেটা যেন এই ভাইদের জন্য যেন ব্যবস্থাটা রাজ্য সরকার করে। এই যারা কাজ করছে, আরো বিল্ডিং, আরো অনেক বাঙালি আছে যারা কাজ করছে, তারা যেন আসল হকদার এরা, ঠিক আছে? এমন যেন হয়ে যায় না যে যারা জীবনেও কোনোদিন কেরালা আসে নাই বা বাইরে যায়নি তারা যেন টাকাটা পেয়ে না যায়, টাকাটা যারা আসল হকদার তারা যেন পায়, ঠিক আছে? বিষয়টা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো। ভাই কাজ করো, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ওকে, thank you.
ওকে।